ঘরের মধ্যে হঠাৎ পিপরা আসা কিসের আলামত জানলে আপনি অবাক হয়ে যাবেন হঠাৎ ঘরের মধ্যে দেখবেন লাইন ধরে পিপরা আসছে এটা কিসের alamat কিসের সাইন আজকে আমি আপনাদেরকে বলে দিব শুনলে আপনি অবাক হয়ে যাবেন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঘটনা বললে বুঝতে পারবেন যে পিপরা আসা কিসের আলামত হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার নদীর তীরে তিনি বসে আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন এমনই সময় হঠাৎ করে দেখতে পেলেন যে একটি পিপরা মুখের মধ্যে খাবার নিয়ে তিনি আসতেছে এবং নদী থেকে একটি ব্যাংক তার জন্য অপেক্ষা করতেছে কিছুক্ষণ পরে হজরত সুলাইমান আল্লাহ সাল্লাহাম কৌতূহল বশত তার দিকে তাকায় রইলেন দেখলেন পিপরার মুখের মধ্যে এক ধরনের খাবার এবং এই পিপরা ব্যাংক যেটা দাঁড়িয়েছিল সে ব্যাং মুখের মধ্যে ঢুকে পড়ল। ব্যাংকটা হারিয়ে গেল হজরত সুলাইমান আলাহ দীর্ঘক্ষণ সে ব্যাংকটার দিকে তাকিয়েছিলেন হজরত সুলাইমান আলাহ ভাবলেন এই ব্যাং হয়তোবা এই পিপরাকে গিলে ফেলেছে কিন্তু না অবাক করার বিষয় হচ্ছে কিছুক্ষণ পরে সে ব্যাং আবার তীরের মধ্যে ফিরে আসলো হজরত সালাম সাল্লাম লক্ষ্য করে দেখলেন যে ব্যাংকের মুখ থেকে সে পিঁপড়াটা আবার বের হয়ে এসেছে হযরত সুলাইমান আলাইহিস এটা যখন দেখলেন অবাক হলেন পিপরার ভাষা তিনি বুঝতেন এবং পৃথিবীর সমস্ত প্রাণী হযরত সুলাইমান আলাইহিস সালাতু সাথে কথা বলতে পারতেন পিপরাকে দেখে সাইয়্যিদ সুলাইমান বললেন পিপরা বল তো দেখি তোমার মুখে খাবার দেখলাম ব্যাঙের মধ্যে ঢুকলা কোথায় যেন হারিয়ে গেলা আবার হঠাৎ করে ব্যাংক তোমাকে এনে এখানে রেখে দিল বল তো এটা রহস্য কি হযরত সুলাইমান আলাহ সালাতু সাল্লামের কথার জবাবে সে পিপরা বলছে যে সাগরের মধ্যখানে একটি জায়গায় একটা কি পতঙ্গ আছে সেটা সেখান থেকে বের হতে পারে না এবং তার পৃথিবী হলো সেখানে সে যেহেতু সেই গর্ত থেকে বের হতে পারে না সেই ক্ষমতা তার নাই সুতরাং তার কোনো খাবার দাবারের ব্যবস্থা থাকে না এই কারণে আল্লাহ পাক আমাকে ওয়ার্ডার করেছে যে আমি যেন প্রতিদিন খাবারের ব্যবস্থা করে তার কাজ পর্যন্ত নিয়ে যায় এবং এই ব্যাংককে আল্লাহ পাক অর্ডার করেছে যাতে করে ব্যাংক আমাকে সেখানে যেতে সাহায্য করে সুবহানাল্লাহ হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘটনা শুনে তিনি অবাক হয়ে বললেন আর কোনো কথা আছে কিনা বলো তো তখন এই পিপরা বলল যে আমি যখন ওই কীট পতঙ্গের কাছে খাবার নিয়ে যাই তখন তিনারা আল্লাহর শুকরিয়া আদায় করে বলে হে আমার রব আপনি যখন গোটা পৃথিবীর সব প্রাণীদেরকে খাবারের ব্যবস্থা করেন তাহলে আমাদের খাবারের ব্যবস্থাও তো আপনি করেন আমরা সুক্রিয়া আদায় করি সবসময় আপনার হজরত সালেমান সাল্লাম এই পিপড়ার কথা শুনে তিনি অবাক হয়ে গিয়েছেন এবং সেই ঘটনা থেকে ওলামায় কেরাম মহাদ্দিন কেরাম তিনারা বলেন যে পিপরা ঘরের মধ্যে লাইন ধরে আসা মানি রিজিক আসার আলামত অর্থাৎ আপনার অজস্র সম্পদের মালিক হতে পারবেন কিন্তু আপনি যদি সম্পূর্ণ ইসলাম না মানেন নামাজ নাই রু রোজা যদি এমন হয় তাহলে কিন্তু আপনি সম্পূর্ণভাবে ওই রিজিকের মালিক হতে পারবেন না আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ পাক যাকে চাই তাকে রিজিক দেই আমি আল্লাহ পাক যাকে চাই তাকে ধনী বানাই আমি আল্লাহ পাক যাকে চাই তার গরিব বানাই আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ যারে চাই এমন জায়গা থেকে রিজিক প্রদান করি তুমি কল্পনা করতে পারবে না আল্লাহ পাক বলছেন ওয়া মাই ইয়াতাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ইয়ারযুকুহু মিন হাইসু লা ইহতাসিব এমন জায়গা থেকে রিজিক প্রদান করব কল্পনা করতে পারবো না তোমার কল্পনার বাহিরে তোমার ধারণার বাহিরে আমি আল্লাহ পাক এত বেশি রিজিক তোমাকে প্রদান করব। কিন্তু তার জন্য নামাজ পড়তে হবে যদি দেখেন যে পিপড়া লাইন ধরে ঘরে আসতেছে তাহলে যত সম্ভব তাদেরকে মারার কোনো প্রয়োজন নাই অনেক ওলামা একরামরা বলেছেন ঘরের মধ্যে অজস্র সম্পদের মালিক হওয়ার আলামত বহন করে লাইন ধরে পিপড়া আসা আল্লাহ পাক বলেন সাইদ আলাহ সুলাইমান যখন পিপড়ার ঘরের সামনে আসলো একটি পিঁপড়া গোটা জাতির উদ্দেশ্যে ভাষণ নিয়ে বলল হে সমস্ত পিঁপড়া গর্তের মধ্যে ঢুকে যাও যদি গর্তের মধ্যে না ঢুকো ধ্বংস হয়ে এই যাবা কথা এসেছে কোরআনে এবং এই পিঁপড়ার নামে আল্লাহ পাক একটি সুরাই নাজিল করে দিয়েছেন সুবাহ আল্লাহ এই জন্য ঘরের মধ্যে পিঁপড়া যদি আপনাকে ডিস্টার্ব না করে আপনি মারবেন না আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার তফিক দান করুক আমিন